আমি বলবো, ইফতিজিং এর আসামি নারী নির্যাতনের পক্ষে এসে পুরুষকে আপনি মামলা করলেন, হামলা করলেন, ঝামেলায় ফালালেন, অবশ্যই আমি এটার বিরোধিতা করছি না। অবশ্যই যারা সমাজে ইফতিদার হবে, যারা ইফতিজিং করবে, এই বেয়াদব ছেলেদের বিচারের কাজ করে আনবেন। কিন্তু তলে তলে যারা পুরুষরা নির্যাতিত হয়ে আছে, ও সমাজের দলপতি, ও বিচারপতি, ও ডিএনও, ও চেয়ারম্যান, ও এমপি, ও মন্ত্রী, একজন মুসলমান হিসেবে চিন্তা করে দেখেন, এই মেয়ে ছেলেদের বিচার করার আগে আগে ওই বেহায়া নারীদেরকে বিচার করেন যারা মুসলমান হয়ে পান পাতা হতে চায় না, লতা পাতা হতে চায়। এই ব্যাপারটা নারীদের বিচারের কাজ করানো দরকার।
আমি কি পুরুষদের সামনে কথা বলতেছি? কথা কন না। একায় বোরকা ছাড়া কোনো মহিলা বের হতে পারবে না। কি কন? এই কথাগুলো বললে আমাদেরকে অনেকে বলে আমরা নাকি জঙ্গি। দাদা দাদা আর করবেন না ভঙ্গি, যদি বাঁচতে চান দেখে আসবেন যাইয়া টঙ্গি।
আসার আগে আজরাইল যায়েন কাকরাইল, শয়তান খাওয়ার আগে কিল্লা লাগাইন সময় দিয়া কিছু চিল্লা। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন মনে হয়? রাগ করলে কিছু যায় আসে না। আমি কি কোনো ব্যক্তি কোনো দলের বিপক্ষে বলছি? এটা আমি যুবক হয়ে যুবক তরুণদের পক্ষে বলছি। অনেক যুবক তলে তলে ফাঁসি দিয়ে মরতে চায়, শুধু আমাদের চোখের সামনে নারী নির্যাতনটাই ভেসে ওঠে, পুরুষ নির্যাতনটা আসতে চায় না। ঠিক কিনা? এ মোবাইল কার গো? এ মেশিনের কাছ থেকে মোবাইল ছড়া, সর্বনাশের পালা দেখা যায়। ওই যে মানে সিগন্যাল দিয়ে বলতেছে ওয়াজ চলবে। হ্যাঁ থামো, একটা রাস্তা করা লাগবে না? আগে কি টাকা চাওয়া যায়? টাকা চাওয়ার একটা রাস্তা তৈরি করতে হবে না? কথা কয় না। জি হ্যাঁ, ইনশাল্লাহ। আমার পরে আজান, এরপরে নামাজ, এরপরে ধারাবাহিকভাবে আলোচনা চলবে। ঠিক আছে তো ইনশাল্লাহ? এই চলে যাবেন নাকি? চলে যাবেন? তাহলে কয় গুণে গুণান্বিত হতে হবে? জোরে কন, 3 গুণ। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ কি গুণ অর্জন করেছিলেন? আল্লাহু আকবার। সফর সাথী বানাইছেন, সফর সাথী বানায় নিয়ে যাচ্ছেন, রাস্তায় কোন এক বাড়িতে ছিলেন, এদিক তাকান, রাস্তায় কোন এক বাড়িতে ছিলেন, তো হযরত শেষ রাত্রে আল্লাহকে ডাকার জন্য উনি মামুলাত শেষ করে উনি জিকির আজগার করতেছেন, আল্লাহকে ডাকতেছেন। এমন ভাবে আল্লাহ বলে ডাক দেয়, ঘরের চালও নড়ে, জমিনের মাটিও কাঁপে, আবার বেড়াও নড়ে, খুঁটিও নড়ে। তো সফর সঙ্গী ডাক দিয়ে বলতেছে, এইটা তো ঠিক হইল না।
এই কি হ্যাঁ রপ্তানি করতে যাচ্ছিস নাকি? এদিক তাকান। তো সফর সঙ্গী চিন্তা করে দেখলো যে কি ব্যাপার, এইভাবে জিকির করে কে? ভালো করে পর্দাটা সরায় দেখে, আরে আমাদের হযরত হুসাইন আহমদ মাদানী এইভাবে জিকির করার কারণে জমিন নড়ে, চালও নড়ে। এই দৃশ্যটা দেখা এই সফর সঙ্গী আওয়াজ দিয়া বলে ফেলেছে, আল্লাহু আকবার। হুজুরের ধ্যানে আঘাত লাগছে, ইবাদতে মনোযোগ একটু আঘাত লাগছে। হুজুর আস্তে করে জিকির করা বাদ দিয়া এই সফর সঙ্গীকে বুকের সাথে লাগায় কয়, ভাই তুমি যা দেখেছো তুমি আমার কাছে ওয়াদা করো, আমি মরার আগ পর্যন্ত তুমি কোনোদিন এ কথাটা কারো কাছে বলতে পারবে না। শুনতেছেন তো? আর আমরা যদি হইতা, হ্যাঁ এরকম 10-12টা মিডিয়া নিয়ে যেতাম যে আমি জিকির করার সময় ফরিদপুরের উমুক ঘরের চাল নড়ে উঠবে। কথা কয় না, ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে। কথা কয়। তো এইবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ বলতেছে, ভাই তুমি আমাকে ওয়াদা করো, আমি মরার আগ পর্যন্ত তুমি এ কথাটা কারো কাছে ইজহার করতে পারবা না, জাহের করবা না, বাতেন বাতিনি থাকতে হবে, মারফত মারফতি রাখবা। তো ঠিক আছে, আমি ওয়াদা দিলাম। কয়েক বছর পরে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ যখন বৃদ্ধ হয়ে গেলেন, অসুস্থ, হুইল চেয়ারে চলাচল করে, তো হুসাইন আহমদ মাদানীর হাত ধরলে ওই সফর সঙ্গী মনে করে যে আমি নবীর হাত ধরেছি। মাদ্রাসা থেকে যখন বের হয় অনেক মানুষ হুমড়ি খেয়ে পড়ে হুজুরের সাথে একটু মোসাফা করার জন্য, কিন্তু ছাত্ররা বলে হযরত অসুস্থ, সরে যান সরে যান, কেউ মোসাফা করবেন না, কেউ মোসাফা করবেন না, সরেন সরেন, এরকম বলে। এখন ওই বুড়া তো হুজুরের হাত না ধরলে ভালো লাগে না। কথাটা শুনতেছেন? এই বুড়া আইছে, বুড়াকেও ছাত্ররা ধমক দিয়ে কয় সরেন। এই মুরব্বী আস্তে করে যখন মুরব্বীকেও তাড়িয়ে দিছে, মুরব্বী ডাক দিয়া রাগ হয়ে বলে ফেলাতেছে, হোসেন আহমদ আমার সাথে মোসাফা না করলে কইয়া দিমু। মনে আছে কথাটা? কয় আমার সাথে মোসাফা না করলে কইয়া দিব। যখন কইছে কইয়া দিব, তো ছাত্রদের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে। যখন কইছে কইয়া হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হাত নিজে উপরে উঠাইয়া ছাত্রদেরকে বলতেছে, তোমরা সরে যাও, ওনাকে আসতে দাও, মোসাফা করতে দাও। ছাত্রদের ভয় ঢুকে গেছে, সন্দেহ হয়েছে যে না জানি বুড়ে বয়সে কি অকাম করছে। আর এক বুড়া কইছে কইয়া দিব, আর হুজুর অসুস্থ হওয়ার পরও হাত বাড়াইছে, এর একটা সন্দেহ হইতে পারে না। মনে করেন আমি যদি যাই, আর যদি আমার ভক্তরা ফরিদপুরে আমার দেখে চিল্লে উঠে কয় শরীয়তপুরী কইয়া দিব, তখন একটা ভিতরে ঝামেলা হবে না? তো ছাত্ররা চিন্তা করছে যে হুজুরের জীবদ্দশায় আমরা কোনো আন্দোলন করব না, হুজুর মারা গেলে তারপরে বুড়ার বাড়ি ঘেরাও করব, কইয়া দিব, এটার জব সামো। এবার আল্লাহর ওলি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে দাফন কাফন হয়ে গেল। ছাত্র শিক্ষক সবাই মিলে বুড়ার বাড়ির চতুর্দিকে ঘেরাও করছে। বুড়ার বাড়ি ঘেরাও করে ডাক দিয়ে কয়, ও চাচাজি আপ জলদি জলদি কহে, চাচা আপনি জলদি জলদি কর, আমাকে হুজুর কি এমন কাজ করছে যে কইয়া দিব।
মুরব্বী লোকটা কান্দার ডাক দিয়ে কয়, বাবা, বদগুমান বদজন থেকে আল্লাহ তোমাদের হেফাজত করুক, আমাকেও আল্লাহ হেফাজত করুক। বাবা তোমরা যা ভাবছো তা না, বাবা দুনিয়া কিন্তু থাকার জায়গা না। বাইরে আমি এক মিনিটে শুধু একটা কথা বলি, আমি প্রায় বয়ানে এই কথাটা বলে থাকি। আজও যখন আমি বাড়ি থেকে বের হব, আমার বাচ্চা মেয়েটা এক সাইডে সে জড়ায় ধরে।